আমার এক ভাই মারা গেছিল, আমার পুরো পরিবার ধ্বংস হয়ে গেছে। আমার পুরো পরিবারে গড়ে উঠতে 5 বছর সময় লাগছে।
সাধারণ মানুষ মুক্তি পাইছে এই স্বৈরাচারের থেকে, গণতন্ত্র মুক্তি পাইছে।
কালকে রাত্রে তাকে বাসায় নামিয়ে দেওয়া হয়েছিল, তাকে কেন মারা হয়েছে?
বর্তমান যুগে আদর্শ সৎ মানুষ যারা, তাদেরকে এমপি মিনিস্টার বানাবেন কিনা?
এটা আমাদের 16 বছর ধরে ভোটের অধিকার দেওয়া হয়েছে, আমরা যে এতদিন বসাইতাম, এখন বসানোর উপায় পেয়েছি, আমরা বসাবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। আমি আছি প্রধানমন্ত্রীর কার্যালয়, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
উল্লাস ভাই, সাধারণ মানুষের জয় হয়েছে, সাধারণ মানুষ মুক্তি পাইছে এই স্বৈরাচারের থেকে, গণতন্ত্র মুক্তি পাইছে, গণতন্ত্রের জয় হয়েছে, জনগণের জয় হয়েছে, সাধারণ জনতার জয় হয়েছে, শ্রমিকের জয় হয়েছে, ছাত্রদের জয় হয়েছে, মানবতার জয় হয়েছে।
Okay, thank you, thank you.
কালকে রাত্রে আমাদের স্টুডেন্ট একজন মারা গেছে। কালকে রাত্রে তাকে বাসায় নামিয়ে দেওয়া হয়েছিল, তাকে কেন মারা হয়েছে? তা আবার কালকে যখন এগুলো এত সমস্যা হচ্ছে, কালকে 93 জনের মতো মারা গেছে, কেন?
কাদের গুলিতে মারা গেছে?
কাদের গুলিতে মারা গেছে জানি না, কিন্তু মারা গেছে। কেমনে মারা গেছে জানি না, মারা গেছে। এটাই মেন পয়েন্ট হলো মারা গেছে। অনেকজন মারা গেছে, 1000-এর উপরে মারা গেছে। এটা নাম্বার কম না।
আচ্ছা, যাই হোক, এখন আপনারা
যারা মারা গেছে তারা শহীদ হয়েছে, কিন্তু যাদের পরিবারের উপর দিয়ে গেছে না, ওরা জীবনে মাফ করবে না। আমার এক ভাই মারা গেছিল, আমার পুরো পরিবার ধ্বংস হয়ে গেছে। আমার পুরো পরিবারে গড়ে উঠতে 5 বছর সময় লাগছে। এরকম এক বছরের 1000 মানুষ, 1000 মানুষের উপর এই জিনিসটা যাচ্ছে। ওদের 5-6 বছর লেগে যাবে এই পরিবার ঠিক মতো আবার গড়তে, প্রসেসিং হইতে।
আচ্ছা, এখন কেমন বাংলাদেশ চাচ্ছেন আপনারা? আপনারা তো স্টুডেন্ট,
আমরা হাসিনাকে চাচ্ছি না,
হাসিনা তো এখন নাই, এখন এর পরবর্তী সরকার কেমন চাচ্ছেন?
পরবর্তী সরকার সুষ্ঠু হবে, হাসিনার বিপরীত, একদম বিপরীত চাই আমরা।
হাসিনার বিপরীত ঠিক আছে, কিন্তু এখন যদি আবার হাসিনার মতোই আসে সরকার, নাকি আপনারা বর্তমান যুগে আদর্শ সৎ মানুষ যারা, তাদেরকে এমপি মিনিস্টার বানাবেন কিনা?
এটা আমাদের 16 বছর ধরে ভোটের অধিকার দেওয়া হয়েছে, আমরা যে এতদিন বসাইতাম, এখন বসানোর উপায় পেয়েছি, আমরা বসাবো ইনশাআল্লাহ।
এখন তো পাবেন ভোটের অধিকার, তাই না?
হ্যাঁ অবশ্যই।
এখন তো আপনাদের উপরে, দেশটা তো আপনাদের স্টুডেন্টের উপরে, কারণ আপনারাই নূতন করে স্বাধীন করছেন নাকি?
হ্যাঁ
এখন মনে করেন যদি ওই আগের মতো
তো করবো না কেন স্বাধীন? গুলি চালানোর অধিকার তাদের কাদের কে দিছিল?
যদি দুর্নীতিবাজ এমপি মিনিস্টার হয়, তাহলে তো আর এই দেশের আর কোনো
তাহলে আবার মরবো, আবার মরবো, আবার মহিলা আবার উঠাবো।
তাহলে আপনারা নূতন প্রজন্মর ভিতর থেকে যারা সৎ মানুষ তাদেরকে এমপি মিনিস্টার বানাবেন, এই তো?
অবশ্যই।
আপনাদের স্টুডেন্টদের কি পরিকল্পনা, কোনো কিছু পরিকল্পনা আছে?
যা ওইটা আমাদের বড় আপু ভাইয়ারা দেখবে, আমি মাত্র টেনে পড়ি, আমি এত কিছু জানি না। কিন্তু আমরা হাসিনাকে চাই না, আমরা হাসিনার থেকে তিষ্ঠ, 16 বছর ধরে আমরা তিষ্ঠ হয়ে গেছি। আমি আমার জন্মের পর থেকে হাসিনা ছাড়া আর কাউকে দেখি না। আমি দেখতে চাই অন্য মানুষ কেমনে চলে। আমি 16 বছর বয়সের, আমার 16 বছর ধরে আমি ওনাকেই দেখতেছি, ওনাকেই দেখতেছি, আমি আর কাউকে দেখি না। আমি ডিফারেন্স দেখি না, আমি চেঞ্জ চাই, ওই চেঞ্জ আমি পেয়েছি।
আজকে যদি উনি সত্যি পদত্যাগ করে থাকে অনেক ভালো হয়েছে, মিষ্টির দোকান পুরো খালি হয়ে যাবে।
উনি তো পদত্যাগ করে নাই, উনি দেশ ছেড়ে চলে গেছে।
ঈদ মোবারক, আমি তো ঈদ মোবারক বলতেছি, উনি পদত্যাগ করলে ঈদ মোবারক, পুরো বাংলাদেশ স্বাধীন হয়েছে।
ভাই আল্লাহ ছাড় দেয়, ছাইড়া দেয় না।
এটা
পদত্যাগ করে নাই, দেশ ছেড়ে চলে গেছে।
তাহলে পদত্যাগ করতে হবে।
পদত্যাগ পালাইছে তো ভাই, পালাইছে তো ভাই, দেশ
দেশ ছেড়ে চলে গেছে তো, নিজের দেশ ছেড়ে চলে গেছে, নিজের দেশের মানুষ মরতেছে তখন দেশ ছেড়ে চলে গেছে, দেশের মানুষ মরতেছে উনি দেশ ছেড়ে চলে গেছে।
পালানো মানে ভাই এর চেয়ে বড় আর কি থাকতে পারে
তুমি সুষ্ঠু সমাধান করার বদলে উনি দেশ ছেড়ে চলে গেছে, দেশ ছেড়ে চলে যাওয়া ওনার সলিউশন।
ভাই? আপনি সাংবাদিকতা করছেন, আপনি উন্মুক্ত ভাবে জীবনে কোনো নিউজ দিতে পারছেন ভাই? এটা আপনি বলেন ভাই। আপনি যদি উন্মুক্ত ভাবে নিউজ দিতে পারেন তাহলে নিজে গর্ব করে বলেন ভাই। এই সরকার থাকা অবস্থায় কেউ
আমার যে আমাকে যে আজকে রাত্রে উঠায় নিয়ে যাবে না, আমার কি গ্যারান্টি?
আজকে আপনার
আমার গ্যারান্টি কি আজকে আমাকে মারবে না?
কর্মের কি ভ্যালু ভাই? আপনি যদি স্বাধীনভাবে নিউজ না দিতে পারেন ভাই, আল্লাহ ছাড় দেয় ভাই কেউ, কিন্তু ছাইরা দেয় না ভাই। আজকে দেশ স্বাধীন ভাই, পুরো দেশ স্বাধীন ভাই।
উনি যদি পদত্যাগ করে আমরা খুশি হব, আমরা অনেক খুশি হব।
আমরা স্বাধীন, আমরা আজ স্বাধীন, স্বাধীন, স্বাধীন।
আমার পরিবারে দুইজন মারা গেছে, আমার পরিবার পুরো ধ্বংস। ওই পরিবার আমি জানতাছি, আমি জানি যাদের মারা গেছে না ওদের পুরো পরিবার ভেঙে গেছে। মুগ্ধর ভাই যে শিগ্ন, ওনার পাশের ভাই রাত্রে শোয়, ওটা মিস করে। আমিও নিজের ভাই যখন আমার আশেপাশে থাকতো না আমি মিস করতাম। কেন মরলো? একটা স্বাধীন দেশ পাওয়ার জন্য মারা গেছে, কোনো খারাপ কারণে মারা গেছে? 1000 মানুষ 1000 পরিবারের উপর দিয়ে যাচ্ছে, যারা মারা গেছে তারা শহীদ, তাদের আল্লাহ জান্নাত দিবে। তোর কি হবে? হাসিনাকে উদ্দেশ্য করে বলছে তোর কি হবে? আল্লাহ কখনো মাফ করবে না। হাসর আছে, হাসর আছে, মিজান আছে, কিয়ামত আছে, কবর আছে, প্রত্যেকটা পদে পদে তোকে কষ্ট সহ্য করতে হবে।
Okay, thank you.